হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সো এইটা আমাদের পার্টস অফ স্পিচ সিরিজের আরো একটা ক্লাস। That means আমরা basic grammar নিয়ে আলোচনা করি এই সিরিজে। আজকের ক্লাসে আমরা শিখব কনক্রিট Noun সম্পর্কে। সো কনক্রিট Noun এর ভিতরে যেই নাউনগুলো রয়েছে, যেমন common noun, collective noun, material noun, এগুলোর বিস্তারিত আপনি দেখে কিভাবে চিনবেন, কিভাবে আইডেন্টিফাই করবেন এবং ব্যাখ্যা সহ আমরা বোঝার চেষ্টা করব। তার আগে গত ক্লাসে আপনারা যারা ছিলেন, নাউনের ক্লাসটা যারা করেছেন, সেখানে আপনাদের একটা কুইজ দেওয়া হয়েছিল, মনে আছে কিনা আমরা সেটা সলভ করার চেষ্টা করব। আমাদের বলা হয়েছিল যে এয়ার, এই নাউনটা এয়ার কোন নাউনের মধ্যে পড়ে। আমি আপনাদের অপশন দিয়েছিলাম এ হচ্ছে কনক্রিট Noun এবং বি বলেছিলাম অ্যাবস্ট্রাক্ট Noun, তাই না? Abstract noun. এখন আমাকে বলেন যে এয়ারটা কনক্রিট নাউনের মধ্যে পড়ে নাকি অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে পড়ে? অনেকেই এটার উত্তর দিয়েছে যে অ্যাবস্ট্রাক্ট Noun, কারণ আমি কিন্তু ভিডিওর মধ্যেই একটা জিনিস বলে দিয়েছিলাম যে এয়ারকে ধরা যায় না, ছোঁয়া যায় না, খাওয়া যায় না, গন্ধ নেওয়া যায় না, শুধুমাত্র অনুভব করা যায় যে বৈশিষ্ট্যগুলো অ্যাবস্ট্রাক্ট নাউনের সাথে মেলে। এই কারণে ম্যাক্সিমাম স্টুডেন্ট বা ম্যাক্সিমাম মানুষ অ্যাবস্ট্রাক্ট Noun বলেছে, কিন্তু উত্তরটা হচ্ছে ভুল। আর এই কারণে আমি প্রশ্নটা দিয়েছি। মূলত এটা অ্যাবস্ট্রাক্ট Noun হবে না, উত্তরটা হবে কনক্রিট Noun. তার কারণ আছে, একটু খেয়াল করেন। এয়ার কিংবা বাতাস, আমরা যদি একটু চিন্তা করি, এয়ার বা বাতাস কিন্তু হচ্ছে একটা উপাদান, একটা উপাদান। আপনি খুব নর্মালি চিন্তা করেন যে বাতাসকে যদি আমরা চাপ প্রয়োগ করি, আমরা ফিজিক্সে জেনেছি যে বাতাসকে চাপ প্রয়োগ করলে কিংবা এর থেকে তাপ শোষণ করে নিলে, that means ঠান্ডা করলে কি হয়ে যায়, বাতাসটা তরলে পরিণত হয়ে যায়। আপনারা জানেন না যে বাতাসটা তরলে পরিণত হয়ে যায়? আর তরলের কিন্তু একটা ফিজিক্যাল এক্সিস্টেন্স আছে, তার মানে এটাকে আমরা ধরতে পারি, ছুঁইতে পারি, খেতে পারি, তাই না? তরলকে ধরা যায়, ছোঁয়া যায়, খাওয়া যায়। অথচ এই তরলটাকে যদি আমরা আবার গরম করি, উত্তপ্ত করি কিংবা প্রেশার কম করে দিই, তাহলে কিন্তু আবার বাতাসে পরিণত হয়ে যাবে। সো আলটিমেটলি যা বোঝাতে চাইলাম সেটা হচ্ছে এয়ার বা কিংবা বাতাস এটা একটা উপাদান, কিন্তু এইটা উপাদান হলেও আমরা এটা অফেন ভুল করে থাকি অ্যাবস্ট্রাক্ট Noun হিসেবে, করা যাবে না, এটা কনক্রিট নাউনের মধ্যে পড়ে। এবং কনক্রিট নাউনের কোন নাউনের মধ্যে পড়ে আমরা সেটাও দেখবো আজকের ক্লাস থেকে, শেষ পর্যন্ত থাকবো। ওকে, সো কনক্রিট নাউনের ব্যাখ্যা কিন্তু আমরা গত ক্লাস থেকে জেনেছি। আমরা দেখবো কনক্রিট নাউনকে কয় ভাগে বিভক্ত করা যায়। কনক্রিট Noun মূলত চার প্রকার, অর্থাৎ কনক্রিট নাউনকে আমরা চার ভাগে বিভক্ত করতে পারি। প্রথমটার নাম হচ্ছে প্রপার Noun. কি বলছি আমরা? Proper noun. And number 2 is common noun, number 3 material noun and collective noun. এই চারটা নাউনের কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, আমরা একটু সেটার ভিতরে দেখার চেষ্টা করি। প্রথমে চলে আসি প্রপার নাউনের ক্ষেত্রে। মাথায় রাখবেন যে প্রপার কথার অর্থই হচ্ছে নির্দিষ্ট, প্রপার কথার অর্থই হচ্ছে নির্দিষ্ট। তার মানে প্রপার Noun কথার অর্থ হচ্ছে নির্দিষ্ট নাম। প্রপার Noun কথার অর্থ কি? নির্দিষ্ট নাম। আমি একটা ভিডিওতে প্রপার এবং কমন Noun পার্থক্য দেখিয়েছি, সেটার লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, ওইটা দেখে নিলে এই জায়গাটা আরো ক্লিয়ার হয়ে যাবে। খেয়াল করেন, প্রপার Noun মানে হচ্ছে একটা নির্দিষ্ট নাম। যেমন আমার কথা আপনি চিন্তা করেন, Limon sir, right? So Limon, আমি ধরলাম লিমন স্যার, এখানে দুইটা শব্দ আছে, লিমন স্যার, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। লিমন স্যার, আমাকে যদি চিন্তা করেন, ধরেন এই রুমের মধ্যে 10 জন মানুষ আছে, এই 10 জনের মধ্যে 10 জনই হচ্ছে শিক্ষক, 10 জনই শিক্ষক, কিন্তু এই 10 জনের মধ্যে লিমন নামে ব্যক্তি আছে শুধুমাত্র আমি, ঠিক আছে? যারা ইংরেজি পড়ায়, মনে করেন তাদেরকে আমি দাওয়াত করলাম আমার বাসায়, এবং সবাই হচ্ছে ইংরেজি টিচার, কিন্তু সবাই ইংরেজি টিচার হলেও লিমন নামের টিচার শুধুমাত্র আমি আছি। এখন আমাকে বলেন তো, কোনো একজন স্টুডেন্ট যদি বলে স্যার একটু এদিকে আসবেন, স্যার দয়া করে একটু এদিকে আসবেন, বা স্যার আপনাদের খাবার রেডি হয়েছে, আপনারা খাবারটা খেতে পারেন এখন, তাহলে আমাকে বলেন তো স্যার বলতে কাকে সম্বোধন করা হয়েছে এখানে? আপনি কি নির্দিষ্ট করে বলতে পারবেন যে স্যার মানে শুধুমাত্র লিমন স্যারকে বলা হয়েছে, কিংবা স্যার বলতে শুধুমাত্র অন্য অমুক স্যারকে বোঝানো হয়েছে? নির্দিষ্ট করে বলা পসিবল না। তার মানে স্যার শব্দটা কোনো নির্দিষ্ট Noun নয়, রাইট? আচ্ছা ফাইন। কিন্তু আপনি যদি বলেন যে আচ্ছা লিমন আপনি খেতে আসেন, তাহলে কি হয়? তাহলে কিন্তু সব স্যার আসবে না, কি আসবে? শুধু লিমন স্যার যাবে। অথবা আপনি যদি এভাবে বলেন যে লিমন স্যার আপনি খেতে আসেন, তখন কিন্তু লিমন স্যার খেতে যাবে শুধু, আর কোনো স্যার যাবে না। তার মানে ব্যাপারটা কি দাঁড়ালো যে লিমন শব্দটা এটা একটা Noun, নাম, কিন্তু কি ধরনের নাম? একটা নির্দিষ্ট নাম, যেটা একটা ব্যক্তির আইডেন্টিটি প্রকাশ করে, একটা ব্যক্তির আইডেন্টিটি, একক আইডেন্টিটি, যেটা দ্বারা ডাকলে শুধুমাত্র ওই ব্যক্তিকেই বোঝাবে আর কাউকে বোঝাবে না, সেটাকে আমরা প্রপার Noun বলছি। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে যে লিমন নামের তো অনেকগুলো ব্যক্তি থাকতে পারে, সেটা হচ্ছে একটা ব্যতিক্রমী ব্যাপার। একটা রুমের মধ্যে 10 জন মানুষ আছে, দুইজন লিমন থাকতেই পারে, কোনো সমস্যা নাই। তবে সেক্ষেত্রেও কিন্তু লিমনটা প্রপার নাউনই হবে, এটা মাথায় রাখতে হবে। ক্লিয়ার? পৃথিবীতে অনেক লিমন আছে, তাই বলে লিমনটা অন্য Noun হয়ে যাবে না। পৃথিবীতে অনেক মফিজ আছে, পৃথিবীতে অনেক রহিম আছে, করিম আছে, তাই বলে এগুলো কিন্তু অন্য Noun হয়ে যাবে না, এগুলো প্রপার নাউনই থাকবে। কারণ 100 জন মানুষের মধ্যে রহিম বা করিম হয়তো দুইজন থাকতে পারে, সবাই তো রহিম করিম না। আর এই কারণেই আমরা এইটাকে বলছি কি প্রপার Noun. আমরা আরো ক্লিয়ারলি বুঝতে পারবো যখন কমন নাউনটা আমি ক্লিয়ারলি আপনাদেরকে বুঝিয়ে দিব। সো কমন নাউনটা আমি নিচে বুঝিয়ে দিচ্ছি, তার কারণ আগের যে উদাহরণটা আমি দিয়েছিলাম সেইটার সাথে অনেকটা মিল আছে। আমি যদি এইটার সাথে এইটার একটু ম্যাচ করার চেষ্টা করি ক্লিয়ারলি বুঝে যাবেন। common noun মানে হচ্ছে সাধারণ নাম। কারো কি নাম? সাধারণ নাম, সাধারণ Noun. এখন সাধারণ নাম বলতে আমি কি বোঝাই? তার মানে সাধারণ নামটা তার আসল নাম না, মাথায় রাখবেন common noun যেটা, এটা তার আসল নাম নয়। এখন যেই আমি এই লিমন স্যার লিখেছি, একটু খেয়াল করেন তো, এখানে লিমন স্যার লিখেছি, লিমন স্যার লিখেছি, এখানে আসল নামটা কি? আমার আসল নাম, আমার আসল পরিচয় আমি লিমন। আমার আসল নাম কি? আসল পরিচয় আমি লিমন। তার মানে এটা হচ্ছে আসল বা একটা নির্দিষ্ট নাম, যেটা প্রপার নাউন। কিন্তু আমার আরো একটা পরিচয় রয়েছে, লিমন তো বটেই, এছাড়া আমার আরো একটা পরিচয়, আমি শিক্ষক, আমি স্যার, আমি একজন টিচার, ঠিক আছে, কিংবা আমি একজন ছেলে, আমার অনেকগুলো পরিচয় থাকতে পারে, কিংবা আমি একজন সন্তান, তাই না, আমি একজন স্টুডেন্টও বটে, আমি একজন অন্টারপ্রেনার। তো এরকম আরো অনেকগুলো পরিচয় মানুষের থাকে, শুধু নামটা ব্যতীত। এখন তাহলে আমাকে বলেন তো, লিমন, আপনি স্যারটা আমাকে কেন ডাকছেন? এটা আমার একটা সাধারণ নাম না, এটা তো আমার নির্দিষ্ট নাম না। এই স্যারটা আমাকে ডাকা হচ্ছে তার কারণ এটা আমার একটা আলাদা পরিচয়। সো নির্দিষ্ট নামের পাশাপাশিও যদি এরকম সাধারণ কোনো নাম থাকে ওই ব্যক্তির, তবে ওই সাধারণ নামটাকে আমরা বলছি common noun. কি বলছি আমরা? Common noun. আমি ভিডিওটাতে একটা উদাহরণ ব্যবহার করেছিলাম বাবা শব্দটা দিয়ে, আপনারা খেয়াল করে দেখবেন, লিঙ্ক ডেসক্রিপশনে আমি দিয়ে রাখছি। বাবা শব্দটা দিয়ে একটা উদাহরণ দিয়েছিলাম যে বলা হয়েছিল বাবা শব্দটার কথা কল্পনা করে দেখেন, বাবা কি? বাবা শব্দ, আপনি কি, আপনার বাবার নাম হতে পারে আবির, বাবার নাম হতে পারে করিম, বাবার নাম হতে পারে সিম্বা, বাদে সিম্বা আমার বিড়ালের নাম, সো বাবার নাম হতে পারে সিম্বা। ধরো সিম্বার কথাই চিন্তা করি। এখন সিম্বা যে সন্তান আছে, সিম্বার সন্তান কি তাকে বাবা বলে ডাকবে নাকি সিম্বা বলে ডাকবে? যদি আমি আমার বাবার নাম ধরে ডাকি, লিটারেলি বাবার হাত আর আমার পিঠ, বাকিটা ইতিহাস হবে কিনা? প্রত্যেকটা তাই ক্ষেত্রে আমরা বাবা কিংবা মাকে তাদের নাম ধরে ডাকি না, কি করি? তাদের একটা সম্বোধন রয়েছে, তাদের কি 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 নামে সম্বোধন করি? বাবা বলে ডাকি বা মা বলে ডাকি, কিংবা ভাইকে ভাই বলে ডাকি, সম্পর্কের নামে ডাকি। তাহলে ওইটা হচ্ছে তাদের সাধারণ নাম, কিন্তু তাদের তো এছাড়াও একটা নির্দিষ্ট নাম আছে, which is that. লিমনের বাবার নাম কি হতে পারে? রহিম হতে পারে। তো রহিম হচ্ছে তার নির্দিষ্ট নাম, তাহলে রহিম হবে প্রপার নাউন। আর আমি যে বাবা বলে ডাকছি তাকে, যে বাবাটা হচ্ছে common noun. ক্লিয়ার? কনসেপ্ট কি ক্লিয়ার করতে পেরেছি? তাহলে এই যে এইভাবে যদি আপনি পার্থক্য দেখেন বা দুটো কম্পেয়ার করেন তাহলে আরো ক্লিয়ার হবে। দুইটার মধ্যে পার্থক্য বুঝতে গেলে ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া আছে, ওইটা দেখে নেন। এবার আমরা চলে যাই পরবর্তী নাউনটাতে, ম্যাটেরিয়াল Noun. প্রপার নাউন এবং common noun সম্পর্কে খুবই খুবই গুরুত্বপূর্ণ দুইটা তথ্য কিন্তু বাকি পড়েছে। আমরা এই ভিডিওটাতে প্রপার এবং common noun সম্পর্কে বলি, পরবর্তী পার্ট, সেকেন্ড পার্টটা আমি কালকে আপলোড দিচ্ছি। তো সেকেন্ড পার্টে আমরা যেটা করব, ম্যাটেরিয়াল অ্যান্ড কালেকটিভ নাউনের পার্থক্য এবং দুইটা জিনিস ব্যবহার করার বা দেখার চেষ্টা করব। খেয়াল করে দেখেন, sir, girl, student, মারিয়া। আমি চারটা নাম এখানে লিখে রেখেছি। চারটা নাম কেন লিখেছি? দুইটা ইনফরমেশন খুব মনোযোগ সহকারে শুনবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। তার মধ্যে প্রথম ইনফরমেশন হচ্ছে যে common noun ভাগের যোগ্য। আমি কি বললাম? common noun ভাগের যোগ্য, অর্থাৎ কমন নাউনকে ডিভাইড করা যায়, বিভক্ত করা যায়, ভাগ করা যায়, কিন্তু প্রপার নাউনকে ভাগ করা যায় না কিংবা ডিভাইড করা যায় না। এই কথাটার অর্থ কি? আপনি যদি এটা মনে রাখেন তাও কিন্তু দুইটা পার্থক্য খুব সুন্দর করে বের করতে পারবেন। দেখেন স্যার, এটা common noun নাকি প্রপার নাউন, এটা আমি কিভাবে বের করব? খুব সহজ একটা ওয়ে। আপনি চিন্তা করেন তো স্যার কি কি হতে পারে, কে কে স্যার হতে পারে, আপনি কোন কোন স্যারকে চেনেন? আমি চিনি হচ্ছে ধরেন লিমন স্যার, আমি নিজেও একজন টিচার, ঠিক আছে। আমি চিনি সাইফুল নামের এক স্যারকে চিনি, ঠিক আছে, সাইফুল স্যার। আমি চিনি হচ্ছে আনন্দ স্যার, আনন্দা, ঠিক আছে, আনন্দা এভাবে লেখে উনি, সরি এনটা বাদ পড়েছে, আনন্দ স্যার। খেয়াল করেন। এবার গার্লের কথা চিন্তা করেন, মেয়ে, কোন কোন মেয়েকে আপনি চেনেন? আমি চিনি আমার প্রথমে আমার ওয়াইফের নামটা আমি লিখে ফেলি, তো মিম, ঠিক আছে, প্রায়োরিটি, নাহলে কিন্তু সমস্যা আছে। সো মিম। তারপর আমি চিনি ধরেন আমি বললাম হচ্ছে রক্তিমা, ঠিক আছে, একটা র্যান্ডম নাম লিখলাম, কিংবা স্মৃতি, আমার খালার নাম। খেয়াল করে দেখেন তো এই নামগুলো বা হাজার হাজার নাম হতে পারে। সেম ভাবে স্টুডেন্টটা দেখেন তো কি হতে পারে, আপনি নিজেও একজন স্টুডেন্ট, ধরেন আপনার নাম হচ্ছে আবির কিংবা করিম কিংবা বেনজামা, বেনজামা, করিম বেনজামা, ঠিক আছে, করিম বেনজামা। খেয়াল করে দেখেন এই নামগুলো, কিন্তু মারিয়ার কথা চিন্তা করেন তো, মারিয়াকে কি বিভক্ত করা যায়? মারিয়া নামে তো একজন ব্যক্তি হতে পারে, মারিয়াকে ভাগ করা যায়। তার মানে আমরা বিষয়টা কি দেখলাম, এই স্যার শব্দটাকে ডিভাইড করলে আমরা লিমন পাচ্ছি, সাইফুল পাচ্ছি, আনন্দ পাচ্ছি। গার্ল শব্দটাকে ডিভাইড করলে আমরা মিম পাচ্ছি, রক্তিমা পাচ্ছি কিংবা স্মৃতি পাচ্ছি। সেম ভাবে স্টুডেন্ট শব্দটাকে আমরা ডিভাইড করলে কি পাচ্ছি? আবির পাচ্ছি, করিম পাচ্ছি, বেনজামা পাচ্ছি, কিংবা আরো অনেক শব্দ আসতে পারে। কিন্তু মারিয়া শব্দকে ডিভাইড করা যাচ্ছে না। তার মানে বিষয়টা কি দাঁড়ালো? আমি কি বলেছিলাম? common noun ভাগের যোগ্য, কিন্তু প্রপার নাউন ভাগের যোগ্য নয়, এটাকে ভাগ করা যায় না। That means এই যে মারিয়াটা হচ্ছে, যেহেতু ভাগ করা যাচ্ছে না, এইটা হচ্ছে একটা প্রপার নাউন। আপনি এভাবেও মনে রাখতে পারেন, ক্লিয়ার? আর এই যে স্যার, গার্ল, স্টুডেন্ট, এই তিনটাকে ডিভাইড করা যাচ্ছে, ফলশ্রুতিতে এগুলো হচ্ছে, এই তিনটা হচ্ছে কি common noun. এখানে আরো একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, মাথায় রাখবেন, কমন নাউনকে ভাঙলে যে নামগুলো পাওয়া যায় সেগুলো আবার প্রপার নাউন। এগুলো কি? এগুলো আবার এক একটা প্রপার নাউন।
ঠিক আছে? তাহলে common noun কে ভাঙলে আপনি যে নামগুলো পাবেন সেগুলো আবার এক একটা প্রপার Noun। তাহলে এ স্যারকে ভাঙলে আপনি যে নামগুলো পাচ্ছেন এটা প্রপার, এটা প্রপার, এটা প্রপার, মিম, রক্তিমা, স্মৃতি, সবগুলো প্রপার Noun। ক্লিয়ার? এই common noun কে ডিভাইড করলে আপনি যে নামগুলো পাবেন সেগুলো আবার প্রপার Noun. তাহলে তিনটা তথ্য আমি আপনাকে আবার বলি, মনোযোগ সহকারে শুনবেন। প্রথম তথ্য, প্রপার Noun ভাগের যোগ্য নয়, প্রপার নাউনকে ভাগ করা যায় না। দ্বিতীয় তথ্য, common noun ভাগের যোগ্য, common নাউনকে বিভক্ত করা যায়। তৃতীয় তথ্য, common নাউনকে ভাগ করলে প্রপার Noun পাওয়া যায়। কি বললাম? common নাউনকে ভাগ করলে প্রপার Noun পাওয়া যায়। ক্লিয়ারলি আমরা বুঝতে পেরেছি? আগামী ক্লাসে আমরা এই দুইটা শিখবো, material noun and collective noun, এবং আগামী ক্লাসেই আমরা একটা কুইজ দিব আপনাদেরকে ক্লাস শেষে ইনশাআল্লাহ। সো আজকের ক্লাস এই পর্যন্তই। আমি দ্বিতীয় পার্টটা আজকেই শুট করে রাখবো, কালকে আপলোড হবে ইনশাআল্লাহ। ওকে, সো যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা আদৌ আপনার কাজে আসবে কিনা, কিংবা এরকম আরো ভিডিও চান কিনা। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।